তোর থেকে চোখ যেন এই পৃথিবীতে তুলনা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন, তো একেবারে নতুন একটি ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা Alightmotion ওপেন করে নেবো। তো এখানে Alightmotion ওপেন হয়ে গেলে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে নাইন টু ষোলো রেশিও নিয়ে ক্রিয়েট প্রজেক্ট করে দেবেন। তো শুরুতে একটি গান অ্যাড করবেন, আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো এখানে প্লাসে ক্লিক করবো, আমি ভিডিও গান অ্যাড করবো। তো মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি ভিডিও গানটি অ্যাড করে নেবো। তো যে গানটি আমি বানিয়েছিলাম সেই গানটি আমি অ্যাড করে নেবো এখানে। তো এখানে আমার গানটি চলে এসেছে, তো আমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করব, উপরে থ্রি ডটে ক্লিক করব, নিচে দেখবেন স্টক অডিও, এখানে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করবেন, উপরে লিড বসে ক্লিক করবেন, লিড হয়ে যাবে। তো শুরুতে চলে আসবো। তো প্রথমে আমি গানটি শুনে শুনে গানের ভিডমার্কটা বসিয়ে নেবো। তো আমার প্রথম লিরিক্স এখানে শেষ হবে, এখানে আমি ভিডমার্ক বসিয়ে নেবো এবং সেকেন্ড লিরিক্স আমার ঠিক এই পর্যন্ত আসবে। তো আমি এখানে আরেকটি ভিডমার্ক বসিয়ে নেবো। তো আপনি এইভাবে ভিডমার্কটা বসিয়ে নেবেন। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে একটি ফটো অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে একটি ফটো অ্যাড করে নেবো। তো আপনি যে ফটোর ওপরে ভিডিও বানাবেন সেই ফটো অ্যাড করে নেবেন। তো আমি একটি ফটো অ্যাড করে নিয়েছি। তো ফটোটা ফুল স্ক্রিন আছে। তো এটা আমি ভিডমার্ক বরাবর করে নেবো। ভিডমার্কে আসবো, এই অপশনে ক্লিক করতে ভিডমার্ক বরাবর হয়ে যাবে। ব্যাকে চলে আসবো। ফটোতে আমার মুভ অ্যানিমেশন সেট করতে হবে। তো লিরিক্সটা আমি দুই হাজার শেপে এবার ছোটো করে নেবো, ফটোটি দেখতে সুবিধা হবে। তো আমি ফটোতে ক্লিক করবো, এখানে মুভে চলে আসবো, একদম মিডিলে চলে আসবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো। তার আগে জুম অপশানে ক্লিক করবো, এখানে মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো। শুরুতে চলে আসবো, একটি প্লাস বসাবো, শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো শুরু আর শেষে সেম রাখবো, মিডিলে চলে আসবো, এখানে একটু জুম করে দেবো এইভাবে। তো এখানে ক্রপ দিতে হবে। তো দুই প্লাস মাঝে চলে আসবো, ক্রপ অপশানে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার ফটোর অ্যানিমেশন সেট হয়ে গেছে, ফটোটা আমার ঠিক এইভাবে আসবে। তো এই ফটোটা একটি ইফেক্ট দিতে হবে। তো ফটোতে ক্লিক করবো, এখানে ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে ডিস্ট্যান্স আর অবে অপশানে ক্লিক করবেন, নিচে চলে আসবেন, দেখবেন টাইলস ইফেক্ট নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব। তো এখানে আপনার কিছুই করতে হবে না, সেভাবে এই যে মিরর দেখছেন এটা অন করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার লিরিক্স লিখতে হবে, তার আগে আমি শেপ অ্যাড করবো। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, একটি শেপ নিয়ে নেবো। তো এই শেপটি আমি ভিডমার্ক বরাবর করে নেবো। তো ভিডমার্কে আসবো, এখানে অপশানে ক্লিক করতে এই পর্যন্ত হয়ে যাবে। তো এই শেপে আমার এই এডিট শেপে যাবো আমি, এখানে এখানে এক্স আমি বাড়িয়ে দেবো, দুশো চুরাশি করে দেবো। ওয়াইতে ক্লিক করবো, ওয়াই আমি এখানে চারশো আশি করে দেবো।
নিচে রেডিয়াসে ক্লিক করবো, রেডিয়াস আমি এখানে জিরো করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এই শেপটা আমি কপি করবো, তো এই প্লাসে ক্লিক করবেন, এখান থেকে কপি লেয়ার করে নেবেন। ব্যাকে আসবো, শুরুতে চলে আসবো। তো এবার আমি একটি ফটো অ্যাড করবো, তো সেম ফটো অ্যাড করতে পারেন, তো অন্য একটি ফটো অ্যাড করতে পারেন। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো। তো আমি সেম ফটো অ্যাড করে নেবো বা অন্য একটি ফটো অ্যাড করে নেবেন আপনি, যেটা আপনার ভালো লাগবে সেটা করে নেবেন। তো আমি সেম ফটো অ্যাড করে নিয়েছি। তো এই ফটো আমি শেষ পর্যন্ত করে নেবো, ভিডিও করার পর্যন্ত। ভিডিওকে আসবো, এখানে ক্লিক করবো, ভিডিও করার হয়ে যাবে। শুরুতে চলে আসবো, ফটোটি চেপে ধরে আমি শেপের নিচে নিয়ে চলে আসবো। তো এরকম দেখতে হয়ে যাবে। এবার শেপ ও ফটো একসাথে মার্ক করবো। একদম উপরে প্রথম অপশন ছেড়ে দিয়ে দ্বিতীয় অপশানে ক্লিক করবেন, তো এটা গ্রুপ অ্যান্ড মার্কস হয়ে যাবে, ভিতরে ঢুকে গেছে। তো এবার আমি এই গ্রুপসে ক্লিক করব, এখানে আমি এডিট গ্রুপসে যাব, এখানে আমি ফটোটি সেট করে বসিয়ে নেবো। ফটোতে ক্লিক করবো, এখানে মুভ অপশানে চলে আসবো, নিচে তিন নম্বরে জুম অপশানে এসে আমি এটা ছোটো করে সেট করে বসিয়ে নেবো। তো এইভাবে আমি সেট করে বসিয়ে নিয়েছি, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার এই ফটোটি আমি ডুপ্লিকেট করবো, তো এই ফটোতে ক্লিক করব, এখানে প্লাসে ক্লিক করব, এটা ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট হয়ে গেছে, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, একটি ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো। এখানে নিচে আসবেন, থ্রি ডি অপশান দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি পেজ কল দেখবেন, এই ইফেক্টটি নিয়ে নেবেন। স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব। তো প্রথমে আমি প্রোগ্রেস, প্রোগ্রেসে প্রথমে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো। এবার একদম শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো প্রথম প্লাস আমি এটা জিরো করে দেবো, না প্রথম প্লাস আমি এটা একশো করে দেবো। একদম শেষে চলে আসবো, এটা জিরো করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, রেডিয়াস, রেডিয়াসে ক্লিক করবো, এটা জিরো পয়েন্ট জিরো দশ করে দেবো। তো এখান থেকে নিচে চলে আসবো, অ্যাঙ্গেলে ক্লিক করবো, অ্যাঙ্গেল আমি এখানে নব্বই করে দেবো। তো এখান থেকে নিচে চলে আসবো, এখানে বেলা দেখছেন, এটা একটু কম করে দেবো, জিরো পয়েন্ট জিরো আট করে দেবো। তো এখানে আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের একটি ইফেক্ট লেগে গেছে, আপনি দেখতে পাচ্ছেন লাঠির মতন একটি ফটোর মধ্যে চলে আসছে। ব্যাকে চলে আসবো। এবার এই যে শেপটি আমি কপি করেছিলাম, শেপটি পেস্ট করবো। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো শেপটি পেস্ট হয়ে গেছে। তো এখানে কালার সেট করতে হবে, তো আমি এই ওপরে শেপে ক্লিক করব, এখানে কালার অ্যান্ড ফিল অপশানে ক্লিক করব, এখানে তিন নম্বর অপশানে ক্লিক করবো ডান সাইডে, এখান থেকে ওপরে এই অপশানে ক্লিক করব। তো এই যে ব্ল্যাক কালার দেখছেন, এটা আমি নিচে নিয়ে চলে আসবো এইভাবে, এবং সাদাটাকে আমি টেনে উপরে নিয়ে নেবো, এইভাবে নিচে শ্যাডো অন সেট করে নেবো। তো সাদা অপশানে ক্লিক করব, নিচে এখানে এই অপশানে ক্লিক করে এটা ডাউন করে দেবো। তো ফটোটি দেখা যাচ্ছে আমার। তো শেপটা আমি একটু নিচে নিয়ে নেবো, উপরে হয়ে গেছে বেশি। এইভাবে আপনি সেটটি শেপটি সেট করে নেবেন এইভাবে। তো এই পর্যন্ত হয়ে গেলে ব্যাকে চলে আসবো। এবার আমার এখানে লিরিক্স লিখতে হবে, তো আপনি গানটি শুনে নেবেন। তো প্রথম কথা লিখে নেবো, এখানে শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। উপরে দাদা অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবোটো রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। এখানে আঠারো পিটে ক্লিক করবো, এটা চব্বিশ করে নেবো।
কালারে ক্লিক করব, কালার এখানে সাদা নিয়ে নেবো, টিক করে দেবো। তো এটা আমি এভাবে টান দেবো, এক লাইনে হয়ে যাবে, টিক করে দেবো। তো আমি মুভ অপশানে চলে আসবো, এটা আমি এই যে শেপ নিয়েছিলাম কালো, এখানে বসিয়ে দেবো, এখানে আমি এভাবে সেট করে বসিয়ে দেবো। তো এই লিরিক্সটি আমি শেষ পর্যন্ত করে নেবো। তো শেষে আসবে, অপশানে ক্লিক করবো, শেষ অবধি চলে আসবে। তো লিরিক্স আমার একটা ইফেক্ট দিতে হবে, তো আমি ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবেন, টেক্সটে ক্লিক করবেন, টেক্সট ট্রান্সফর্ম নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবেন। তো প্রথমে রেঞ্জে ক্লিক করবো, প্রথমে চলে আসবো, স্টার্টে একটি প্লাস বসিয়ে নেবো এবং শেষের আগে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাস আমি এটা একশো করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, ট্রান্সফর্মে ক্লিক করবো, এখানে লেটার থাকবে, কম্পোনেন্ট করে নেবো। নিচে চলে আসবো, এখানে স্কেলে ক্লিক করবো, স্কেলটা আমি মাইনাস অন করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, স্টিচ এটা ক্লিক করবো, এটা ওয়ান পয়েন্ট পঞ্চাশ করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, এই অপশানে ক্লিক করবো, এখানে ইজি ইন আমি একশো করে দেবো, ইজি আউট আমি মাইনাস একশো করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, স্মুথ করে দেবো, র্যান্ডম অর্ডার এটা আমি অন করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্সের অ্যানিমেশন লেগে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এই ধরনের একটা অ্যানিমেশন লেগে গেছে। ব্যাকে চলে আসবো। তো এবার আমি এই গ্রুপসে বেরিয়ে আসবো। তো এখানে গ্রুপস আমার পুরো এডিট হয়ে গেছে। তো গ্রুপসে শ্যাডো অন করবো, গ্রুপসে ক্লিক করবো, বর্ডার অ্যান্ড শ্যাডো অপশানে চলে আসবো, দুই নম্বরে চলে আসবো, শ্যাডো অন করে দেবো, নিচে চলে আসবো, এক্স ওয়াই জিরো জিরো করে দেবো, ব্যাকে চলে আসবো। তো এবার আমার এই গ্রুপসে অ্যানিমেশন সেট করতে হবে। তো আমি একদম মিডিলে চলে আসবো, গ্রুপসে ক্লিক করবো, এখানে মুভ অপশানে চলে আসবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো, শুরুতে চলে আসবো, একটি প্লাস বসাবো, শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো আমি প্রথমত প্রথম প্লাসে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো, এইভাবে পুরো ডেড লাইন বরাবর ডাউন করে দেবো। নিচে ডাউন করে দিয়েছি, মিডিলে যা আছে তাই থাকবে, শেষে চলে আসবো, এটা উপরে তুলে দেবো। এর উপরে উঠে গেছে, এখানে ক্রপ দিতে হবে। তো আমি প্রথম দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ সিনে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো, এটা এটা কপি করবো, থ্রি ডটে ক্লিক করবো, কপি ক্রপ করে নেবো, শেষের দুই প্লাসের মাঝে চলে আসবো, থ্রি ডটে ক্লিক করে পেস্ট ক্রপ করে দেবো, পেস্ট হয়ে গেছে, এই অপশানে ক্লিক করবো, রোটেট হয়ে যাবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার গ্রুপসের কাজ হয়ে গেছে। তবে আমার সেকেন্ড লিরিক্স লিখতে হবে। তো এই গ্রুপসটা আমার ঠিক এইভাবে আসবে, নিচের থেকে আসবে এবং ওই মিডলে দাঁড়াবে এবং ওপরে উঠে যাবে এইভাবে। তো আমি এই দুটো ফটো এবং গ্রুপ একসাথে মার্ক করব, এখানে প্লাসে ক্লিক করব, এখান থেকে আমি কপি টু লেয়ার করে নেবো, এই ভিডমাকে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করে এখান থেকে পেস্ট টু লেয়ার করে দেবো। তো পয়লার পেস্ট হয়ে গেছে। তো এরও আপনি টাইমিংটা সেট করে নেবেন, তো এই পর্যন্ত আসবে। তো আমি এখানে ফটোতে ক্লিক করে স্পিড অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করবো, ছোটো হয়ে যাবে। তো গ্রুপস আমি সেমভাবে ছোটো করে নেবো। তো এখানে আপনি ফটো চেঞ্জ করবেন, তো ফটো চেঞ্জ কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আমি। নিচে ফটোতে ক্লিক করবেন, এখানে কালার অ্যান্ড ফিল অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনি এই অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনি যে কোনো অন্য একটি ফটো নিয়ে নেবেন, তো ফটো চেঞ্জ হয়ে যাবে এখানে। তো মনে করেন এখানে আমি আরেকটি ফটো নিয়ে নেবো, তো আমি এই ফটোটি নিয়ে নেবো এখানে।
প্লাস করে দেবো। তো ফটোটা এখানে অ্যাড হয়ে গেছে। এবার এই গ্রুপসে ফটো চেঞ্জ করতে হবে। তো আমি গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো, এখানে আমি ওই সেম ফটো অ্যাড করে নেবো। তো ফটোতে ক্লিক করবো, এখানে আমি এই কালার অ্যান্ড ফিলে ক্লিক করে এই অপশনে ক্লিক করে ফটো অ্যাড করে নেবো। তো এখানে আপনি সেমভাবে দুটো ফটো অ্যাড করে নেবেন। তা দুটো ফটো সেম অ্যাড করবেন, এখানে যে ফটো অ্যাড করবেন সেম অ্যাড করবেন। তো এখানে আমার ফটো চেঞ্জ হয়ে গেছে। এবার আমার ওপরে লিরিক্স লিখতে হবে। তো ওই লিরিক্সে ক্লিক করবেন, এখানে এডিট টেক্সটে যাবেন। তো এখান থেকে আপনি আপনার গানের দ্বিতীয় কথাটা লিখে নেবেন। তো আমি লিখছি না এটা আপাতত, তো টিক করে দেবো, যে গ্রুপসে বেরিয়ে আসবো। তো এখানে আমি আপনার দুটো লেয়ার পেস্ট করে দেখিয়ে দিয়েছি। তো আপনি এইভাবে পুরো গানের লিরিক্সটা লিখে নেবেন। এবার শুরুতে চলে আসবো, ইমোজি অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, আমি দুটো ইমোজি অ্যাড করে নেবো। আপনি যে কোনো ইমোজি নিয়ে নিতে পারেন। এখানে উপরে দাগ অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। ওপরে দাগ ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো। লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশনে, ডাউনলোড করে নেবেন। আঠারো পিটে ক্লিক করবো, একটু বড় করে নেবো। কালারে ক্লিক করবো, কালার এখানে আমি এই অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, টিক করে দেবো। তো এই লিরিক্সটা আমি পুরো গানের শেষ পর্যন্ত করে নেবো। তো গানের শেষে এসে এই অপশনে ক্লিক করবো, শেষ অবধি চলে আসবে। তো এবার শুরুতে চলে আসবো, মুভ অপশনে চলে আসবো, এটা আমি নিচে বসিয়ে দেবো, এরকম জায়গায় বসিয়ে দেবো এখানে। তো এর শ্যাডো অন করতে হবে। তো আমি বর্ডার অ্যান্ড শ্যাডো অপশনে ক্লিক করবো, এখানে তিন নম্বরে চলে আসবো, শ্যাডো আমি অন করে নেবো। নিচে চলে আসবো, এক্স ওয়াই জিরো জিরো করে দেবেন, ব্যাকে চলে আসবো। তো এই পর্যন্ত হয়ে গেলে এবার আমার একটি টেমপ্লেট ভিডিও অ্যাড করতে হবে। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে টেমপ্লেট ভিডিও অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এই টেমপ্লেট ভিডিও নিয়ে নিয়েছি, টেমপ্লেট ভিডিওতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে গেছে। তো এটি আপনি গানের শেষ অবধি করে নেবেন। তো গানের শেষে চলে আসবো, তো এই পর্যন্ত আমি কেটে নেবো। তো ভিডিওতে ক্লিক করবো, এটা কেটে ছোটো করে নেবো। সাউন্ড থাকলে সাউন্ড বন্ধ করে নেবেন, এই সাউন্ডে ক্লিক করবেন, এখান থেকে এটা বন্ধ করে নেবেন। ব্যাকে চলে আসবো। এবার আমি এখানে বিল্ডিংয়ে অপারসিটি অপশনে ক্লিক করবো, এখানে নিচে দেখবেন লাইটিং, দুই নম্বরে লাইটিংয়ে ক্লিক করবো, এখানে তিন নম্বর অপশানটা করে নেবো, আমি লাইট অ্যান্ড কালারটা করে নেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমি এটা চেপে আমি ফটোর ওপরে নিয়ে চলে আসবো এইভাবে, এবং এখানে এই ফটোটি আমি এই নিচে নিয়ে চলে আসবো, এর হ্যাঁ এইভাবে নিচে নিয়ে চলে আসবো। গ্রুপসগুলো উপরে রাখবো, ফটোগুলো আমি টেমপ্লেটের নিচে রেখে দেবো। তো এখানে আমার এই ধরনের অ্যানিমেশন লেগে গেছে। তো এই পর্যন্ত হয়ে গেলে এবার আপনি এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।